একজন কৃষক 5 জোড়া গরু দ্বারা 8 দিনে 40 হেক্টর জমি চাষ করতে পারেন। তিনি 7 জোড়া গরু দ্বারা 12 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবেন? অর্থাৎ আমরা জানি যে এরকম কৃষক ভাইয়ের একটা লাঙলের জন্য দুটা গরু প্রয়োজন হয়, মানে এক জোড়া গরু প্রয়োজন হয়। অর্থাৎ এখানে 5 জোড়া বলতে 5 জন কৃষক এখানে 5টা লাঙল দ্বারা হাল চাষ করবে। যাই হোক, এখন এখানে বলেছে যে কত হেক্টর জমি চাষ করতে হবে। সুতরাং আমরা গরু, দিন আর হেক্টর এই তিনটার মধ্যে হেক্টরটাকে ডানে রাখবো। এইভাবে লিখে সাজাবো যে 5 জোড়া গরু 8 দিনে চাষ করে 40 হেক্টর। এই কথাটা আমরা এই দিনটাকে আগে লিখেও লিখতে পারতাম যে 8 দিনে 5 জোড়া গরু চাষ করে 40 হেক্টর, এভাবে সাজালেও হতো। অর্থাৎ এখানে খেয়াল রাখতে হবে যে এই যেটা আমাদের বের করতে বলছে হেক্টর, এই হেক্টর কথাটা ডানে রাখবো। এখন আমরা এরপরে 5-এর জায়গায় 1 নিয়ে আসব, যে অতএব এক জোড়া গরু 8 দিনে চাষ করে। আচ্ছা, 5 জোড়ায় যদি 40 হেক্টর করে তাহলে এক জোড়ায় অবশ্যই কম করবে, এই জন্য 40 আর এই 5 ভাগ হবে, 40 ভাগ 5 সমান 8 হেক্টর। আচ্ছা, এক জোড়া গরু যদি 8 দিনে 8 হেক্টর করে তাহলে একদিনে অবশ্যই কম করবে। এখন এই জন্যে এই 8 আর এই 8 ভাগ হবে, ভাগ হলে 1 হলো। অর্থাৎ এক জোড়া গরু একদিনে চাষ করে 1 হেক্টর, এটা আমরা পেলাম। এখন দেখো এই এক জোড়ার জায়গায় আমরা 7 জোড়া আনবো আর একদিনের জায়গায় 12 দিনে আনবো, এই 12 দিন নিয়ে আসবো। সুতরাং একবারে যদি আমরা সব নিয়ে আসি তাহলে হিসাব করতে কঠিন হয়, এজন্য আমরা একটা একটা করে নিয়ে আসছি। এখন আমরা লিখতে পারি যে এই একের জায়গায় 7 নিয়ে আসলাম, তাহলে এক জোড়া গরু যদি 1 হেক্টর করে চাষ, তাহলে 7 জোড়া গরু 7 হেক্টর করবে, মানে এই 1 আর এই 7 তখন গুণ হবে। এ পর্যায়ে গুণ কেন হলো? কারণ এই একের এক জোড়ার চেয়ে গরু বেড়ে গেল 7 জোড়া, এজন্য কাজও বেড়ে যাবে, এজন্য গুণ হলো। এখন দেখো একদিনে যদি 7 হেক্টর করে তাহলে এই 12 দিনে অবশ্যই আমাদের বেশি হবে, 7 12 84 হেক্টর এটাই হবে আমাদের 7 জোড়া গরু 12 দিনে এত হেক্টর চাষ করে। তার মানে এই 84 হেক্টর এটাই কিন্তু উত্তর। কারণ কি বলেছে যে 7 জোড়া গরু 12 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবে। সুতরাং আমাদের 20 নম্বরের উত্তর হলো 84 হেক্টর। তোমরা এখন হোমওয়ার্কটা কমেন্টে লিখে দাও যে স্রোতের বেগ নির্ণয়ের সূত্র কি, এই কথাটার অ্যান্সার তোমরা কমেন্টে লিখে পাঠাও। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।